নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পটল আর মুগ ডাল দিয়ে নিরামিষ একটি রেসিপি। এটা একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন, এতটাই সুন্দর হয় খেতে, আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। তো প্রথমেই এখানে আমি নিয়েছি পটল, আর পটলগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি প্রথমে। এবার এই পটলের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। প্রত্যেকটা পটলের এই পাতলা খোসাটা আগে ছাড়িয়ে নেব। পটলের খোসাগুলো ছাড়িয়ে এবার পটলটা আমি কেটে নিয়েছি। আর দেখুন পটলটা আমি একটু বড় বড় টুকরো করে কেটেছি, আর সঙ্গে কিন্তু পটলের খোসাটাও একটু একটু করে রেখে দিয়েছি। আর নিয়েছি দুটো আলু, আলুগুলোকে কিন্তু একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এবার এখানে দেখুন আমি হাফ কাপ মুগ ডাল নিয়েছি। রান্নাটা আমি মুগ ডাল দিয়ে করেছি, তাই মুগ ডালটা আমি নিয়ে নিয়েছি। এবার কড়াই গরম করে নিয়েই এই মুগ ডালটা আমি ভেজে নেব। আর মুগ ডালটা ভাজার সময় গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে ডালটা ভেজে নেব। হাই হিটে ডাল ভাজলে কিন্তু ডালটা পুড়ে যেতে পারে। তো তো ডালটা দেখুন ভেজে নিয়েছি, এবার ভেজে তুলে নিলাম। এবার তিন চারবার জল পাল্টে পাল্টে ডালটা আমি ধুয়ে নেব। তবে ডালটা ধুয়ে কিন্তু ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, জল ঝরিয়ে রাখলেই হবে। এবার রান্নাটা করে নেব, তাই ওই কড়াইটার মধ্যেই দিয়ে দিলাম সাদা তেল। আজ আমি সাদা তেলে রান্নাটা করছি, তবে আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলে করতে পারেন। প্রথমে আমি কেটে রাখা পটলগুলো ভেজে নেব। তো আমি কিন্তু পটলের পুরো খোসাটা ছাড়াইনি, একটু একটু করে পটলের খোসাটা রেখে দিয়েছি। এতে করে পটলটা একদম গলে যাবে না আর খেতেও ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে পটলটাকে একটু ভালো করে ভেজে নেব। পটল যদি খুব ভালো করে ভাজা হয় খেতেও ভালো লাগে। এবার এক্সট্রা তেলটা ঝরিয়ে পটলটা তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুটাকেও একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে কিন্তু ভালো করে নেড়েচেড়ে আলুটা ভাজবো। তবে একটা ঢাকা দিয়ে দিয়ে আলুটা ভাজবো, এতে করে আলুটাও নরম হয়ে যাবে আর ভাজাটাও কিন্তু খুব ভালো হবে। মাঝে মধ্যে ঢাকাটা খুলে আমি আলুটা নেড়েচেড়ে দিয়েছিলাম। এবার আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, তিনটে এলাচ, তিন টুকরো দারচিনি। এবার ফোড়নটাকে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের মতো একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। প্রথমে আমি টমেটোটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। খুন্তি দিয়ে চেপে চেপে একটু টমেটোটাকে ভালো করে ভেজে নেব, এতে করে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। প্রত্যেকটা মশলা আমি হাফ চামচ করে দিয়েছি। এই মশলাটা এবার ভালো করে একটু ভেজে নেব। সামান্য একটু করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো চার পাঁচ মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার এখানে ভেজে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। এবার এই মশলার সাথে মুগ ডালটাকেও ভালো করে ভেজে নেব যাতে মশলাটা মুগ ডালের সাথে ভালো করে মিশে যায়। দু তিন মিনিট দু তিন মিনিট সময় নিয়ে মশলার সাথে মুগ ডালটা ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ জল। প্রথমে আমি এক কাপ জল দিয়ে ডালটা একটু সেদ্ধ করে নেব। জলের সাথে ভালো করে ডালটা মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর দেখুন ঢাকাটা খুলে নিয়েছি আর ডালটা কিন্তু ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল। আলু আর পটলটা দিয়ে ভালো করে ডালের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। গরম ভাত বা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা সার্ভ করতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমার মুখের কথা নয়, আপনারা একবার রান্নাটা করে তারপর খেয়ে কমেন্টে লিখে জানাবেন। এবার এখানে দিয়ে দিলাম গরম জল। অবশ্যই গরম জলটাই দেবেন, এতে করে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও ভালো হবে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এই রান্নাটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু গামাখা ঝোল হবে, সেই বুঝে জলটা দিতে হবে। এবার দেখুন এখানে আমি কিছুটা কিশমিশ ধুয়ে রেখেছিলাম, এই কিশমিশটা দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে দশ মিনিট রান্নাটা করে নেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর এখন কিন্তু ডাল, আলু, পটল সব কিছুই কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। চিনিটা দিলে মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে তো দেখুন এখন কিন্তু জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এর থেকে বেশি শুকনো করব না, এর থেকে বেশি শুকনো করলে ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদমই জমে যাবে। তো এই অবস্থায় কিন্তু নামিয়ে নেব। তাই নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এই রান্নাটায় নামানোর আগে অবশ্যই ঘিটা দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো রান্নাটা কিন্তু খুবই সহজ, ঘরোয়া উপকরণেই হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়, ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সঙ্গে। আবার শুধু শুধু খেতেও কিন্তু ভালো লাগে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব। এবার নামিয়ে নিচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যে কোনো নিরামিষ দিনে একবার হলেও রান্নাটা করুন, খেয়ে তারপর আমাকে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।